আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেন আছো আঁরার ভাই বোনেরা? তোঁয়ারা ভালা আছো নি? আমিও ভালা আছি এক্কিনি। এই যে কত কষ্ট গরি দেহন নি, ফিডা বানাইতাম যাই, এটা বানাইতাম যাই, ওটা বানাইতাম যাই, কোনো কি নয়, আর একখানের পর একখান খালি বরবাদি অইয়া যায়। বানাইতে গেলেও নয়, খাইতে গেলেও নয়। এই যে এগিন কিতা কয় কে জানি, আলু দি, ময়দা দি, কর্নফ্লাওয়ার দি বানায়। তাই বানাইতে গিয়ে বরাবর নয়, পরে কোনো রকম বানাই আর কি। এর খাইতেও কিনি মজা ন লাগের। ইয়ান বউত ভাইরাল অইয়ে দেক্কি। তো আঁই কই আঁই এক্কিনি বানাই, দেই কেন অয়, গম অয়নি। বানাই দেই বেশি গম নয়, বউত কষ্ট গইজ্জি এগিন লই। পরে বিরক্ত অই গেছি, পরে কি আর ফালাইয়া তো ন দেওন যায়, এক্কিনি কষ্ট গরি বানাই হেলাই, দেই কেইল্লা লাগে। পরে আর বানাই আস্তে আস্তে একিন একিন গরি দিতে লাইগ্যুম। পরে ফইলা সিদ্ধ গরি লই ফানি দি, এরপরে এক্কিনি মশলা বানাই লই, পেঁয়াজ দি, টমেটো, কাঁচামরিচ দিয়ে বানাই, এক্কিনি সস টস দিয়ে বেগ্গিন দিয়া বানাই। এরপরে কি আর চেষ্টা গরি এক্কিনি খাইবার লাগি আরি। নাস্তা খাইতে চাইছিলাম, মনে মতো নয়। দেহি যে বেক্কি বানায় ভাইরাল অই যায়, চাই আরকান কইল্লা বানা ভালা লাগেনি খাইতে। তো এক্কিনি বানাইতাম চেষ্টা গরি আর কি। আর কি, বউত কষ্টই বানাইতে। পরে আর কি পুরাপুরি ভিডিও দেখাইতাম ন পারি, এক্কিনি দেখাই আর কি বানাইবার সময় এক্কিনি দেখাই আর কি। আর এই কিতা কই আমার ভালা কিছু কইবার মনে ন চায়। খালি দেই ভাইরাল অইয়া যায়, আমি বানাইলে ভাইরাল নয়, কেউ পছন্দ ন করে, কয় কিতা বানায়, কিতা খায়। এই আর কি, কোনো রকমে বানাই আর কোনো রকমে খাই, জিন্দেগি কাটাই আর কি। ওইতারার মতো ন পারি, আঁরার আফুরা কত সুন্দর সুন্দর গরি বানায়, আঁই তো এইলা সুন্দর ন পারির, চেষ্টা গরি কদ্দুর সুন্দর গরিবার লাই, তোঁয়ারারে দেহানোর লাই। তোঁয়ারা তো এক্কিনি ভিডিও ন দেহ, কেন কমেন্টও ন করো, কেন ইয়াল্লাই জানে। তো ভালা লাগে এক্কিনি কমেন্ট করো, আর না লাগলে আর কিতা গরিবা তাও করিও, চেষ্টা করিও আর কি এক্কিনি কমেন্ট গরিবার লাই। আঁর ভাই বোনর কত গুণ আছে, আঁর কোনো গুণ নাই। যিয়ান করতে যাই ইয়ানে খালি অগুণা অইয়া যায়, বেগুনা অইয়া যায়, মজা নয়, গম ন লাগের। এই আর কি বানাই সুন্দর গরি জানে খাইতাম ন পারির, মুহ দিলে লাগে যেন আডার দলা লাগের। কিয়ে করুম কইতাম ন পারির, ফালাই তো ন দিতারি, এক্কিনি গরি খাই আর কি। তার তোঁয়ারা কেন অইছে জানাইও কমেন্ট গরি। আর কি তোঁয়ারার বইনরে ভুল অইলে ক্ষমা গরি দিও, কথা ন জানি ঠিক গরি, আধা কই আধা বেড়াইয়া যাই, এনে এনে দিন চলি যায় আরি। চেষ্টা গরি এক্কিনি ভালা গরনর লাগি আরো খারাপ অই যায়। মানুষ এক্কান মন কান খারাপ অই যায়, এক্কান কিছু বানাইতে চাইলে বরাবর ন অইলে মনটা এক্কেবারে খারাপ অই যায় গা। দোয়া করিও সবাই, আল্লাহ হাফেজ।